ছেলেবেলা থেকে আমাদের অনেকেরই পৃথিবীর শেষ প্রান্তে যেতে ইচ্ছে করে, কিন্তু আমাদের গ্রহটা যেহেতু গোলাকার তাই এর শেষ প্রান্ত বলে কিছুই নেই। তবে নরওয়েতে একটি পাহাড়চূড়া রয়েছে, যেখানে গেলে মনে হবে আপনি হয়তো পৃথিবীর শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছেন। এই জায়গাটির নাম প্রাইকেস্টোলেন। প্রাইকেস্টোলেন নামের অপার্থিব এই জায়গাটি নরওয়ের রাইসেলকি জেলার ফুরসান অঞ্চলে অবস্থিত। ইংরেজিতে এই জায়গাটিকে বলা হয় পালপিট রক। প্রাইকেস্টোলেন একটি দীর্ঘ সরু সামুদ্রিক ঘাড়ির পাশে অবস্থিত। ধারণা করা হয় প্রায় 10,000 বছর আগে বরফ যুগে সুবিশাল হিমবাহের প্রভাবে জায়গাটি এমন আকৃতি লাভ করে। অতীতে প্যাগান ধর্মের লোকেরা এখানে উপাসনা করত। 1900 সালে সর্বপ্রথম এই জায়গাটি পর্যটক ব্যবস্থা চালু হয়। 2000 ফুট উঁচুতে থাকা পাহাড় চূড়াটি প্রায় 82 ফুট প্রশস্ত। এখানে পৌঁছাতে পায়ে হেঁটে প্রায় 4 কিলোমিটার পথ অতিক্রম করতে হয়। প্রাকৃতিক সৌন্দর্য অক্ষুণ্ণ রাখতে এখানে কোনো পরিবেষ্টনী দেওয়া হয়নি। এর ফলে দর্শনার্থীরা ভয়ঙ্কর সৌন্দর্য উপভোগ করতে পারে। শীতকালে এখানকার প্রকৃতি দেখে মনেই হবে না এটি আমাদের গ্রহের একটি জায়গা। বিখ্যাত ট্রাভেল গাইড প্রতিষ্ঠান লনলি প্ল্যানেটের মতে প্রাইকেস্টোলেন পৃথিবীর সবচেয়ে শ্বাসরুদ্ধকর ভিউ পয়েন্ট। এমনিতেই নরওয়ের বাতাস পৃথিবীর সবচেয়ে শ্বাসরুদ্ধকর বাতাসের মধ্যে অন্যতম। তার মধ্যে পালপিট রক এলাকার বাতাস বিশুদ্ধতম। দুঃসাহসী পর্যটকেরা নানা রকমের কর্মকাণ্ডের মাধ্যমে এখানকার সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। Base jumping, wingsuit, rope walking, free hanging বা ক্লিক হ্যাঙ্গিংয়ের মতো নানা ধরনের অ্যাকশন স্পোর্টস এখানে বেশ জনপ্রিয়। সাম্প্রতিক সময় একাধিক পপ কালচারের মাধ্যমে বিশেষ এই জায়গাটি জনপ্রিয় হয়ে উঠেছে। 2014 সালে ভাইকিং টেলিভিশনের ধারাবাহিকের একটি দৃশ্য এখানে ধারণ করা হয়। সেখানে দেখা যায় গল্পের কেন্দ্রীয় চরিত্র পালপিট রক কিনারায় বসে আছে। 2017 সালে মিশন ইম্পসিবল 6 চলচ্চিত্রের শুটিংয়ের কারণে প্রাইকেস্টোলেন এক সপ্তাহ পর্যটকদের জন্য বন্ধ ছিল। হলিউড অভিনেতা টম ক্রুজকে এখানে দুর্দান্ত অ্যাকশন দৃশ্যে অভিনয় করতে দেখা যায়। তারপর থেকেই প্রায় 3 লক্ষেরও বেশি লোক প্রাইকেস্টোলেনে ঘুরতে আসে। এই প্রাকৃতিক সৌন্দর্যের কারণে জায়গাটি নরওয়ের অন্যতম বিখ্যাত পর্যটক কেন্দ্রে পরিণত হয়েছে। শুধু প্রাইকেস্টোলেন নয়, নরওয়ে শহরের সমগ্র অঞ্চলই ছবির মতো সুন্দর।